উপজেলা আমরা যারা নেতৃত্ব দিয়ে আসছে নির্বাচন উত্তর মত বিনিময় সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত এগারোটা ইউনিয়নের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি এবং আমার উপজেলার পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। সাথে সাথে আমার বক্তব্য শুরুতেই আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের দেশমাতা তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহুর মাগফিরাত কামনা করে আমি আমার কথা শুরু করছি। আজকের নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন পরে অত্যাচার নির্যাতন ফ্যাসিস্ট সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে শান্তিপূর্ণ নির্বাচনের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের প্রধানমন্ত্রী শপথ নিয়েছেন। আমাদের দলের চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান এবং মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, আজকের আমাদের এই আলোচনা সভা থেকে আমরা দলের চেয়ারপারসন সহ প্রধানমন্ত্রী এবং জাতীয় সংসদের মন্ত্রী পরিষদকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আশাশুনি উপজেলাবাসীর পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে। সাথী বন্ধুগণ, আমরা নির্বাচনের পরে আমরা আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব ডাক্তার মোহাম্মদ শহীদুল আলমের পক্ষে ফুটবল প্রতীক নিয়ে আমরা নির্বাচন করেছিলাম এই উপজেলায়। তার যৌক্তিক কারণ এবং আমাদের এই দুই দুই এলাকার দুই থানার মানুষের দাবি এবং আমাদের নেতাকর্মীরা, আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ দীর্ঘ ওনার সাথে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ওনার সাথে থেকে এই উপজেলায় বিএনপিকে বড় করেছে, আন্দোলন সংগ্রামের সাথে ছিল, নেতাকর্মীর সুখ দুঃখের সাথে ছিল। যে কারণে আমরা নিশ্চিত বুঝতে পেরেছিলাম এই জনপদে ডাক্তার শহীদুল আলম ছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয় সম্ভব না। এবং শুধু এটা এই সিটের লোক নয়, সাতক্ষীরা জেলার মানুষ বলতো যে ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেওয়া হয়নি, সাতক্ষীরা জেলা বিএনপির আগামী নির্বাচনে একটি সিটও জিততে পারবে না। সাথী বন্ধুগণ, আমি নির্বাচনের দিকে আর যাব না। নির্বাচনের পরে ফলাফল আপনারা সহ সারা বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ প্রত্যক্ষ করেছে।
আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলের জন্য আমাদের এই হাউজে যারা উপস্থিত আছেন, বিগত সতেরো বছরের ত্যাগ, কষ্ট, মামলা, হামলা, সম্পদের ক্ষতি, শারীরিক ক্ষতি, যে সমস্ত অধিকাংশ নেতৃবৃন্দ আছেন তারা আমরা মনে করি, একটু আগে হাফিজুল বলছিল, তারা অধিকাংশ নেতৃবৃন্দ আমাদের সাথে, কারণ সৎ, ন্যায় এবং নিষ্ঠার সাথে আমরা পথ চলি। এই জন্য অন্যায়ের বিরুদ্ধে আমরা সংগ্রাম করি, সাধারণ মানুষের প্রতিদিন সমস্যার সাথে আমরা সহযোগিতা করি। সাথী বন্ধুগণ, আজকের নির্বাচনের পরে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন এলাকায় আমাদের দলের প্রতিভা উচ্ছৃঙ্খল লোক যারা পাঁচ তারিখের পরেও একই আচরণ করেছে, এই নির্বাচনের পরেও তারা একই আচরণ করার চেষ্টা করছে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমরা দলের বাইরে কেউ না। এবং আমার কাছে মেসেজ আছে, খুব দ্রুতই আমাদের যারা বহিষ্কার হয়েছেন তারা দ্রুতই তাদের, আর এই বহিষ্কারটা আমাদের হাফিজ বলছে বহিষ্কার হওয়ার কিছু নিয়মতান্ত্রিক হয়ে থাকে। আগে কারণ দর্শানোর নোটিশ হয়, তারপর বহিষ্কার হলে বহিষ্কার যে হয় তার কাছে চিঠি পাঠিয়ে দেয়। এই ধরনের কোনো আলামত আমাদের কাছে নাই, কিন্তু এই ধরনের কোনো আলামত আমাদের কাছে নাই। এই জন্য আমাদের কাছে যে মেসেজ আছে, খুব দ্রুতই যেটুকু সমস্যা আছে এও সমাধান হয়ে যাবে। আমরা শান্তিপূর্ণভাবে বিগত দিনে যেভাবে আমরা জীবনযাপন করতাম সেই জীবনযাপন করব এবং দলীয় কর্মসূচি যেগুলো আসবে কেন্দ্রে থেকে আমরা এই উপজেলায় প্রতিনিয়ত যেভাবে পালন করতাম একইভাবে পালন করব। আমরা আপনাদের প্রতিদিনকার সমস্যার সাথে সর্বক্ষণ যেমন সম্পৃক্ত ছিলাম, এখন আরো মানে দায়িত্ববোধের সাথে আরো বেশি সম্পৃক্ত থাকবো। এরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের কথা দিতে পারি। সাথে সাথে আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমার সিরুলা ইউনিয়নের উপজেলার ভাই একটু আগে বলছিল, যেহেতু আমরা সাময়িক আমাদের যে সমস্যাটা, আমরা আমাদের ধৈর্য একটু বেশি ধারণ করতে হবে। কারণ কি, যারা উচ্ছৃঙ্খল তাদের একটু ধৈর্য কম থাকে, কারণ তাদের উচ্ছৃঙ্খলতার কারণেই তারা যে প্রার্থীর পক্ষে ভোট করেছে তারা জানে এই উপজেলার বিএনপি এবং সাধারণ মানুষ তাদের দলীয় ভোট করা পেয়েছেন, বিএনপির ভোট তারা করা পেয়েছেন, এটা কিন্তু তারা জানে। যে কারণে তাদের মধ্যে একটু রাগ, হিংসা বিদ্বেষ এটা বেশি থাকবে। এই কারণে আমরা একটু ধৈর্যের সাথে মোকাবেলা করবো। তার মানে এই না আমার ঘাট ধরে ধাক্কা দেবে আর আমি কিছু বলবো না, এটা হতে পারে। সে জায়গায় আমরা শক্তভাবে মোকাবেলা করব এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে সকল রকম সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আপনারা প্রোগ্রাম শেষে।